আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কাফেরগুলো যুদ্ধ করতেছে, ওই সময় তার ছেলেও যুদ্ধ করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যুদ্ধ করতেছে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে যখন তার ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, গ্রহণ করার পরে এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ছেলে বলতেছে, আব্বা, আমি যখন আপনার বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছিলাম তখন আপনি আমার সামনে ছিলেন, আমি ইচ্ছা করলে আপনাকে এই তরবারি দিয়ে আহত করতে পারতাম, নিহত করতে পারতাম, কিন্তু পারি না, একমাত্র আপনি আমার পিতা। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিগা উত্তর দিয়ে বললেন, তুমি তো আমাকে দেখার পরে আহত করনি, তরবারি দিয়ে আঘাত আঘাত করনি, কিন্তু আমি যদি তোমাকে দেখতাম আমি সঙ্গে সঙ্গে আমার তরবারি বের করে তোমার ঘাড় থেকে মাথাটা আলাদা করে দিতাম, কারণ তুমি আমার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছো। আল্লাহু আকবার। দেখেন কেমন আল্লাহ রসুলকে ভালোবাসতেছিলেন। আল্লাহ তাআলা আপনা আপনাকে আমাকে সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে বলতেছেন যে আপনাকে আমাকে সব থেকে বেশি ভালোবাসতে হবে রসুলকে নিজের সন্তানের থেকে, ঠিক কিনা? ওই রকম আবু সুফিয়ান একুশ বছর যিনি রসুলুল্লাহ সাল্লামের বিরুদ্ধে কথা বলেছেন, ইসলামের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছেন, বিভিন্ন রকমের খারাপ রচনা করেছেন, রুটিয়েছেন। ওই আবু সুফিয়ান যখন শামদেশ থেকে বাড়ি আসতেছিলেন তখন হঠাৎ করে মুসলমানগুলো তাদের বন্দী করলেন। বন্দী করার পরে আবু সুফিয়ান, এই আবু সুফিয়ান তখন কি করলেন, বলতেছে যে আমার তো মেয়ে একটা আছে রসুলের ঘরে, তাহলে হয়তো আমার মেয়ের কাছে গেলে আমি প্রাণে বেঁচে যেতে পারি, আমি বেঁচে যেতে পারি। তখন তিনি কি করলেন, গোপনে রাতের অন্ধকারের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তার মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবাকে দেখলেন। দেখার পরে ও আবু সুফিয়ান ছিল ক্লান্ত, এখন সে মনে করলো যে আমি তো ক্লান্ত, বিছানার মধ্যে বসি। তখন আল্লাহ রসুল সাল্লামের স্ত্রী কি করলেন, ওই বিছানাটা ভাঁজ করে ফেললেন। এখন আবু সুফিয়ান বলতেছে, হে আমার মেয়ে, আমি তোমার বাবা, আমি তোমার পিতা, আর আমি আসছি তোমার ঘরে, তুমি আমাকে দেখে তোমার বিছানা ভাঁজ করে ফেললে কারণ কি? এখন বলতেছে, আব্বা আপনি হলেন কাফের, আর আমার রসুলের বিছানা হচ্ছে পবিত্র, সুবহানাল্লাহ, আপনি এখানে বসবেন বিছানা নাপাক হয়ে যাবে, এই জন্য আমি কি করছি, বিছানাটা উঠাই নিছি, গুছাই নিছি। দেখেন রসুলকে কেমন ভালোবাসতেছেন, নিজের পিতাকেও নিজের পিতাকেও ভুলে গেছেন রসুলের ভালোবাসার কারণে। এই জন্য আপনার আমার উচিত হবে যে ওই রকম করে আল্লাহ রসুলকে ভালোবাসা। আর আপনি আমি যদি ওই রকম আল্লাহ রসুলকে ভালোবাসি, আপনার আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ তাআলা। ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমি চার সপ্তাহ ধরে একটাই আয়াত বলতেছি, ইয়াগফির লাকুম যুনুবাকুম, যে আল্লাহ তাআলা রসুলকে আনুগত্য করবে, ভালোবাসবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার উচিত হবে তাকে ভালোবাসতে হবে।
রসুলকে ভালোবাসতে হবে এবং দিনের জন্য আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করা। জিহাদ করা মানে কি খালি মারামারি করা, কাটাকাটি করা? না না না, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, ঠিক কিনা? সত্য কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটাও জিহাদ, ঠিক কিনা? অন্যায় যেখানে অন্যায় হবে সেখানে আপনাকে আমাকে প্রতিবাদ করতে হবে, সত্য কথা বলতে হবে। যারা মিথ্যা বলে এরা মুনাফিক, এই মুনাফিকদের সাথে থাকা যাবে না। সম্মানিত হাজরিন, তাহলে এখন যে আয়াতের যে মূল আলোচনা, তাহলে আপনার আমার আল্লাহ রাসূল কি বললেন? আল্লাহ তাআলা কি বলতেছেন যে সবার থেকে প্রিয় কে হবে? সন্তান থেকে, পরিবার থেকে, বাবা থেকে, মা থেকে। যদি আর আব্বা আম্মা নেতাও যদি কুফরি করে, ওই নেতাকে কি বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে? যাবে না। আর যদি বন্ধু হিসাবে গ্রহণ করি, তাকে অনুসরণ করি, তাহলে আমি কি হয়ে যাব? জালেম হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে বলছি সম্মানিত হাজিরিন, এই জন্য আপনার আমার সবার উচিত যে আমার জীবন থেকে আমার মর আমার জীবন, আমার হায়াত, আমার সন্তান, আমার বউ, বাচ্চা সবার থেকে বেশি ভালো ভালোবাসবো কাকে? রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশগুলো করেছেন আপনাকে আমাকে সবাইকে সেগুলো পালন করতে হবে, ঠিক কিনা? আমরা অনেকেই আছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এই মাসটা নামাজ নামাজের কথা বলছিলেন না যে এতিমের ধন, এতিমের মাল আত্মসাৎ করবে না, এইগুলো বলছেন কি বলছে না? সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো আদেশগুলো পালন করতে হবে কি হবে না? কিন্তু আমরা অনেকেই আছি নামাজটা ঠিক মতো পড়ি না।